Kali Puja মানে এনএফ রেলওয়ে বিল্ডার্স অ্যাসোসিয়েশনের পুজো। এবারে এই পুজোর থিম ভেলুরের লক্ষীনারায়ণ স্বর্ণ মন্দির। জানা গিয়েছে, বাঁশ কাঠ দিয়ে তৈরি হচ্ছে মণ্ডপ। এই মণ্ডপ এবছরের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে চলেছে বলে দাবি উদ্যোক্তাদের। আলিপুরদুয়ার ডিআরএম এর মাঠেই পুজো হয়। পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, গত বছর পুজোয় যে পরিমাণ মানুষের ঢল নেমেছিল তা দেখে মনে জোর বেড়েছে। এবছরেও ভালো পুজো আমরা উপহার দেব আলিপুরদুয়ার সহ ডুয়ার্সবাসীকে।
ধরুন আমাদের এটা ভ্যালোরের লক্ষীনারায়ণী স্বর্ণ মন্দির করা হয়েছে। এটা গোল্ডেন টেম্পল বলতে যেরকম আমরা অমৃতসরের গোল্ডেন টেম্পল বুঝি, ঠিক ওরকমই একটা লক্ষীনারায়ণী মন্দির আছে ভ্যালোরে, যেটা স্বর্ণ মন্দির গোল্ডেন টেম্পল, সেটাই বানানো হয়েছে।
কি কি এছাড়া আয়োজন রয়েছে?
এছাড়া ধরুন ডেলি আপনাদের ফাংশন রয়েছে আমাদের ডেলি। বোম্বে এবং কলকাতার থেকে আর্টিস্ট আছে। আজকেও দুজন আর্টিস্ট আছে, একজন কলকাতা, একজন বোম্বে, বিনীতা চ্যাটার্জি খুব সম্ভবত এবং কেশব দে। আজকে দুটো আর্টিস্ট আছে।
কতদিন ধরে চলবে প্রোগ্রাম?
আমরা ঠাকুর এনেছিলাম সতেরো তারিখে, আঠেরো তারিখে ওপেনিং করেছি, তেইশ তারিখ পর্যন্ত থাকবে, আর চব্বিশ তারিখে আমাদের ভাসান হবে।
আলোকসজ্জাও তো বেশ সাজিয়ে তোলা হয়েছে পুরো শহরটা।
ধরুন এটা আমাদের চন্দননগরের আলোকসজ্জা করানো হয়েছে এবং ডিআরএম এর যেই কটা গেট আছে সবগুলো গেট দিয়ে আমরা আলোকসজ্জাটা করেছি।
এবার তো এই মানে আলিপুরদুয়ার জেলার পাশাপাশি অন্য জেলা বা ভুটান থেকে লোকজন এসছে দেখতে।
না, এটা দেখুন দাদা, আমরা তিন বছর ধরে এই পুজোটা হচ্ছে বড় করে, সাতাশতম এই বছর। তো প্রতিবারই আসাম বলুন বা নিম্ন ডুয়ার্স বলুন বা কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, সব জায়গার থেকেই প্রতি বছরই লোক আসে, আর আমরা খুব ভালো সাড়া পাই এই পূজাতে, মানুষের ভালো সাড়া পাই।
আপনার নাম?
Badshah Roy, joint general secretary, N F railway builder association.